তুমি মালা মাছ।
হ্যাঁ হ্যাঁ, কালারটা কি সুন্দর হয়েছে দেখছেন, দেশি পুকুরের মাছ কি মজা, তো বোঝেনি। আসসালামু আলাইকুম দর্শক, সকালে কামারখালী বাজারে গেছিলাম। তো কামারখালী বাজারে যাইয়া পুকুরে সা মাছ পাইছি, বিভিন্ন পদের মাছ, কই, গুইঞ্চা মাছ, হিং মাছ, এই বাইং মাছ, বিভিন্ন পদের মাছ পাইছি। তো মাছ একবার ঠিকই লইয়েছি সব মাছ, এই যে দুটো আছে দুটো সবই লইয়েছি। এখন এই মাছ দিয়া আজকে আবার এই গাছের কোম্বা, হ্যাঁ পা কাঁচা কোম্বা, এই কোম্বাও আনছি। আজকে কোম্বা দিয়া এই মাছটা রান্না করবো। পিরি পিরি বৃষ্টি নামতেছে, এর মধ্যে ঘুইংসা মাছ দিয়ে আর কোম্বা দিয়ে রানলে সেই স্বাদ হবে। ঘুইংসা মাছ আর বিভিন্ন পদেরও মাছ আছে, তবে ঘুইংসা মাছ দিয়ে এই এই কোম্বাটা, কাঁচা কোম্বা না, সেই মজা হবে। দেখবেন না বিভিন্ন পদের মাছ, আর একটা টাটকা পুয়ের হেসা, বের হেসা, ডোবা হেসা, এই সমস্ত মাছগুলা টাটকা মাছগুলো পাওয়া যায়, টাটকা তরকারি পাওয়া যায়। কোম্বা দিয়া ঘুইংসা মাছ রান্না করবো, সেই মজা হবে। আজ কেডা কোন ক্লাসে পড়ো? হ্যাঁ বড় আনে। আর তুমি টুতে। বৌমা, এই সকালবেলা তো বৃষ্টির মধ্যে গেলাম কামারখালী বাজারে, এই গাছ জরা মরিচ, গাছ জরা মরিচ বুঝছো, এই মরিচটা এতদিন পাকাতা চলছে, ক্ষেত্র মরিচ, এই গাছ জরা মরিচ লিয়ে এসেছি বুঝছো।
জি, এগুলো ভর্তা খাইতে মজা যায় না দেখে।
হ্যাঁ এই ভর্তা, হ্যাঁ এই দিতে ভর্তা খাইতে পারবা। আর এই যে কোম্বা দেখছো,
আমি কোম্বার লাগে মাছ উঠছে একটা।
ও হ্যাঁ, এই এই যে দেখো ঘুইংসা মাছ, এই পুকুরের ঘুইংসা মাছ দেখবান খাইতে কি মজা লাগে। অনেকগুলো মাছ কিন্তু।
তুমি মালা মাছ
হ্যাঁ হ্যাঁ, এই এসে এই এসে কই মাছ, এই এসে টাকি মাছ, এই এসে বাইং মাছ, এই এসে খলসা মাছ, এই এসে ঘুইংসা মাছ, এই যে এই ঘুইংসা মাছ, এ এত মজা যা বলার মতো না বুঝছো।
কয় বিভিন্ন পদের মাছ।
এই এসে হিং মাছ, এই যে দেখো এই হিং আল টাল না দেয় মাছ।
কত নেছে মাছ?
হ্যাঁ সুবিধাই কিনছি মাগো, এইটা ঠিকই লইছি, কইছি পুয়েরেছ তোমার মাছ একাল ঠিক আছে, ওজন টোজন না, কয় কেজি, আমি বলি না কেজি না, একাল ঠিকা ঠিক আছে, কত দেবা? কয় সাড়ে পাঁচশো, ছয়শো, একবার কয় ছয়শো, একবার কয় সাড়ে পাঁচশো। আমি বলি, মাছের দাম আছে সাড়ে চারশো। কয় না একটু বাড়াই দেন, আমি বলি না সাড়ে চারশো, পরে সাড়ে চারশো টাকা আনছি। দেখো মাছটি কেনা জিতে হয়েছে না, এই যে দেখো, এই যে দেখো আমার নাতি আবার কমে উঠছে।
হ্যাঁ, অনেক মাছ।
আরে আল্লাহ ওইটা লইয়ে পড়ে যাবা তুমি, আম্বুল খাবা।
অনেক আম্বুল হয়েছে, আম্বুল।
এই যে দর্শক দেখেন আমার ওই এই গাছটা আম্বুল হয়েছে, আমার নাতি এখন আম্বুল পাড়ার জন্য উঠছে। আমি পারি দিই মানে, আমি পারি দিই মানে, তুমি নামো, এ আছে কয়টা আম্বুল পাড়িয়ে দে তো, আমি পুরো মানুষ উঠতে যাই আবার পড়িয়ে যাবো।
আম্বুল তো তলায় পড়ে যায় দেখ।
হ্যাঁ হ্যাঁ, একটাও ধরতে পারিনি। লবণ টবণ দিয়ে সুন্দর করে কষলাই দিতে হবে।
মাছ ধুয়ে লইছি, কোম্বা ধুয়ে লইছি। মাছটা ভাজার জন্য চুলায় ফ্রাই প্যান দিলাম, তেল, মাছটা হলুদ লবণ মাখিয়ে নিব। মশলা কষা নিছে, এবার ভাজা মাছটা দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে দিছি, এখন সেদ্ধ হইতে থাকবে। গুইংসা মাছ দিয়ে কোম্বা রান্না হয়ে গেছে, এখন আমি উঠে গেলাম। এই যে রান্না হয়ে গেছে, এখন আমি গরম ভাত দিয়ে খামো। কালারটা কি সুন্দর হয়েছে দেখছেন। গোসল করে আইছি, এখন দুপুরে খাওয়া খামো। গুইংসা মাছে কাটাও কম। বিসমিল্লাহ। দেশি পুকুরের মাছ কি মজা তো বোঝিনি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি গুইংসা মাছ দিয়ে খাইতে থাকি। আগামী দিন নতুন ভিডিওতে দেখা হইবে।